সকালবেলায় বেরিয়ে পড়লাম দুজনে, এই যে চলো যা যা। বাবা ঠিক আছে, সকালেই দুজন চললাম, দেখা যাক কোথায় যাওয়া যায়, দেখি কোথায় যেতে পারি। সকালে তো যতটুকু যাওয়া যায় কি ততটুকুই যাই। রিক্সা তো দেয়, হ্যাঁ রিক্সা আছে। আর আমাদের এখানে সুবিধে কি, রিক্সা স্ট্যান্ডে গিয়ে নিতে হবে, ও দুপায়ে হেঁটে গিয়ে আসবে না, যেটা পাড়া গায়ে হয় না, দুপায়ে এগিয়ে আসবে না, ওকে গিয়ে আমাকে নিতে হবে, দুপায়ে গিয়ে ওরা আসবে না। ও বাবা, ওই যে রিক্সা, ওর থেকে তো হেঁটে যাওয়া ভালো। ওই রিক্সা দেখেই তো আমার লাগতেছে। যাবো রে, এ এ সেই মনে হবে রিক্সা।
ওই ওই বাবা।
না না, ওতে যাবো না, ও রিক্সা গেলে আজকে আর পৌঁছাবো না, ও রিক্সা গেলে আজ আর পৌঁছাবো না।
হুম।
একটা গাড়ি আসছে না। পাতলা বৃষ্টি মাথা, ওয়েদারটা দেখে নেন, ওয়েদারটা দেখুন। বাসটা পাতলা বৃষ্টির মাথা বেরিয়ে পড়েছি, যেতেই হবে, উপায় নেই, যেতেই হবে, উপায় নেই। দাঁড়া দেখি আসছে রিক্সাটা। যাবো স্টেশন। বাবা চলো ওপরে ওঠো, ওপরে ওঠো। আমি ওই জন্য এখানে আগে একটু আগে বেরোতে চেষ্টা করি, কারণ তুমি তো ঢেঁকুচ করে হাঁটবে, তুমি তো তুমি একটা ছাতা বললাম, দুজনে দুটো ছাতা নাও, যে যার মতন হাঁটতে আরম্ভ করবে।
তা তুমি তো ছাতা ধরতে হচ্ছে না, সেটা ভাল লাগছে না নাকি? দুজনে দুটো ছাতা নিয়ে রাস্তায় মারামারি করা।
আর দিনকাল যেহেতু সেরকম চলতে হবে তো। স্টেশন যাবো, স্টেশন। কত ভাড়া বউ, কত ভাড়া? হ্যাঁ হ্যাঁ চলো। না ওই জন্য জিজ্ঞেস করে নিলাম, পরে ঝগড়া না করা ভালো, তাই না? বৃষ্টি মাথা বেরিয়েছো, চলো স্টেশন অবধি যাই, তারপর কি হয় দেখো। আর বৃষ্টি ছাতা সামাল দেবে, বৃষ্টি সামাল দেবে।
এই যে সামনে হনুমান মন্দির দেখে নাও, এই যে হনুমান মন্দির, এই যে মানে অসভ্যতা একটা সীমা থাকা উচিত। ওই জায়গাটা দাঁড়িয়েও আরেকজনকে খোঁচা মারছে। এই যে জয় মা কালী জয়। চলো যা যাক।
শোভনীকে বলি আমি মাস্ক পরেছি, দাদু পরেনি। দাদু
শোভনিক, আমার মাস্ক পকেটে আছে। শোভনিক,
পরে তো নি,
আমার মাস্ক পকেটে আছে শোভনিক।
ওর পকেটে থাকলে হবে, মুখ মাস্ক পরতে হবে, না পরলে হবে?
এই দেখো ছাতাটা সাবধান না। এই মুরগি দেখেছো, যেহেতু বৃষ্টির দিন রাস্তা মোটামুটি ফাঁকা আছে, বৃষ্টির দিন রাস্তা মোটামুটি ফাঁকা আছে, এই সময় তো ফাঁকা থাকা এরম উচিত না। এরম সময় এই সময় বৃষ্টি ফাঁকা থাকা, রাস্তা ফাঁকা থাকা উচিত না, কিন্তু ফাঁকা আছে।
হ্যাঁ খামোখা বেরোবে বলো দেখিনি, কাজ ছাড়া, কাজ ছাড়া আর কে বেরোবে?
কাজ ছাড়া কাজ আর বেরোবে না, কাজ ছাড়া মানুষ আজ আর বেরোবে না। কিন্তু ডাবের দোকানটি চলছে, কিন্তু ডাবের দোকানটা বেশ চলছে। এই দেখো ডাব আর এই ছাতুর জল, এই যে ছাতুর জল, ডাব ছাতুর জল ঠিক চলে যাচ্ছে। আর এদিকে লিচু আছে, দেখুন এদিকে লিচু আছে। এই যে বাস আসছে, এই যে
ওইগুলো করে ঘোরানোর দরকার কি, ইয়েটা ঘোরালেই হয়ে যায়।
অত ঘোরে না ওটা। যাই হোক চলো যাই, যা যাক, কি বলো। দেখে নাও একটা বাস গেল, এই আর একটা আসছে। সকালবেলা তো অফিস টাইমে সব প্যাসেঞ্জার নেবে। এখন বলো তিন মিনিট অন্তর না চার মিনিট অন্তর বাস।
কিছু দেখা যাচ্ছে না, এইটাকে
এসে গেছে, এই যে দেখে নাও, এই যে বাজার পর পর দেখো, পুরো স্টেশনের সামনে একটু চলে যাচ্ছি আমরা, পুরোটা স্টেশনের সামনেই। বাবা, মেন রোডের ওপরে হলুদ ট্যাক্সি এখন আছে তাহলে কলকাতায়?
আমাদের এখানকার দেশের নিয়ম তাই।
কলকাতায় এখনো হলুদ ট্যাক্সি দেখা যায়। চলে এলাম ক্যান্টনমেন্ট স্টেশনের সামনে, আবার পরে দেখা যাক কোথায় যাই।